ইসকন হলো আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা international society for Krishna consciousness. উনিশশো ছেষট্টি সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ইসকন প্রতিষ্ঠার পর থেকে এর বিরুদ্ধে রয়েছে নানা রকমের অপকর্মের অভিযোগ। এইসব অভিযোগকে কেন্দ্র করে পৃথিবীর বহু দেশে ইসকন নিষিদ্ধ হয়েছে। আজকের পর্বে আমরা জানার চেষ্টা করব ইসকন কিভাবে বাংলাদেশে ভারতের মতো উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় কাজ করছে এবং ভারতের উগ্র হিন্দুত্ববাদ বাংলাদেশে কিভাবে প্রভাব ফেলছে। কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই আজকের পর্ব। ইসকনের মূল ধর্মীয় বিশ্বাসটি শ্রীমদ্ভাগবত, ভগবদ্গীতা ও অন্যান্য বৈদেশিক শাস্ত্রসমূহের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামে পরিচিত থাকলেও বর্তমান সময়ে জয় শ্রীরাম স্লোগান ধারণ করে। এই জয় শ্রীরাম স্লোগান ব্যবহার করে ভারতের উগ্র হিন্দুরা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চালায় এবং মুসলিমদের উপাসনালয় মসজিদে ভাঙচুর এবং হামলা করে। ইসকনের এই সংগঠনটি সাতটি লক্ষ্য নিয়ে কাজ করে: সুসংবদ্ধভাবে মানব সমাজের ভগবত ও তত্ত্বজ্ঞান প্রচার করা, ভগবদ্গীতা এবং শ্রীমদ্ভাগবতের অনুসরণে কৃষ্ণ ভাবাপন্ন অমৃত প্রদান করা, এই সংস্থার সমস্ত সদস্যদের পরস্পরের কাছে টেনে আনা, শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত সমবেতভাবে ভগবানের দিব্য নাম কীর্তন করা, সংস্থার সদস্যদের জন্য এবং সমস্ত সমাজের জন্য একটি পবিত্র স্থান নির্মাণ করা, একটি সরল এবং অত্যন্ত স্বাভাবিক জীবন ধারণের সম্বন্ধে শিক্ষা দেওয়ার জন্য সদস্যদের পরস্পরের কাছে টেনে আনা। পূর্বলিখিত উদ্দেশ্যগুলি সাধন করার জন্য সাময়িক পত্রিকা, গ্রন্থ এবং অন্যান্য লেখা প্রকাশ এবং বিতরণ করে। বাংলাদেশে সংগঠনটির বিরুদ্ধে নানান অভিযোগ রয়েছে। প্রতারণা, জমি দখল, যৌন নিপীড়ন সহ অনেক অভিযোগে বিভিন্ন সময় অভিযুক্ত হয়েছে ইসকন সদস্যরা। এমনকি সনাতন হিন্দুদের জমি দখলে নিয়েছে ইসকন, এমন অভিযোগও রয়েছে। চট্টগ্রামের ঐতিহ্যবাহী হিন্দু প্রতিষ্ঠান প্রবর্তক সংঘ ইসকনকে প্রকৃত অর্থেই উগ্রবাদী, ধর্মবিরোধী ও পেশিশক্তি প্রদর্শনকারী বলে উল্লেখ করেন। ঢাকায় স্বামীবাগে দুই হাজার চোদ্দ সালে তারাবির নামাজে বাধা দেয় ইসকন। সে সময় হিন্দু মুসলিমদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়। দুই হাজার ষোলো সালে সিলেটের ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের উপর গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ায় দুই হাজার ষোলো সালে খুন হয় সিলেটের এক মসজিদের ইমাম। বুয়েটের আবরার ফাহাদ হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত অমিত সাহা ইসকনের সদস্য ছিলেন। ইসকনের গুরু চিন্ময় দাসের বিরুদ্ধে রয়েছে বিস্তর অভিযোগ। দুই হাজার তেরো সালের ছয়ই অক্টোবর প্রস্তুত করা ইসকনের একটি চিঠিতে শিশু নিপীড়নের অপরাধে তার ওপর সামরিক বিধিনিষেধ আরোপ করা হয়। যদিও পরে সংগঠনটি শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে চিন্ময় দাসকে অব্যাহতি দেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালে রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময়কে গ্রেপ্তার করা হয় এবং দেশজুড়ে প্রতিবাদ এবং বিক্ষোভ হয়।
সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ চট্টগ্রাম শহর আদালতে চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে চিন্ময় দাসের অনুসারীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। এই সংঘর্ষে সাইফুল ইসলাম আলিফ নামের এক কৌঁসুলিকে কুপিয়ে হত্যা করে চিন্ময় দাসের অনুসারীরা। অপরদিকে ভারতীয় মিডিয়ারা মিথ্যা অপপ্রচারণা চালায় বাংলাদেশে ব্যাপকভাবে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে এবং বাংলাদেশের হিন্দুরা চট্টগ্রাম, রংপুর, সিলেট এই তিন বিভাগকে নিয়ে হিন্দু রাষ্ট্র বানাতে চায়, যা প্রচার করা হয় ভারতীয় মিডিয়ায়। ভারতের বিজেপি নেতারা বাংলাদেশ দখল করার জন্য বিভিন্ন রকমের হুমকি প্রয়োগ করছে। অন্যদিকে তাদের দেশে সংখ্যালঘু মুসলিমদের উপর বর্বর নির্যাতন হচ্ছে, মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, সেই দিকে তাদের চোখ নেই। সেই সাথে মুসলিমদের হত্যা করছে বর্বর উগ্র হিন্দুপন্থীরা। পক্ষান্তরে বাংলাদেশে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দেয়। অসাম্প্রদায়িকতার দেশ ভারত বাংলাদেশকে সাম্প্রদায়িকতার গল্প শোনায়, যেটা হাস্যকর। ভারতের গুজব মিডিয়ারা ব্যাপকভাবে গুজব ছড়াচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগাতে চায় অসাম্প্রদায়িকতার দেশ ভারত। হিন্দু ধর্মের ধর্মীয় চেতনাকে কাজে লাগিয়ে বাংলাদেশে ফাসাদ সৃষ্টি করতে চাচ্ছে ভারত। এই ফাসাদ সৃষ্টিতে কাজ করছে বাংলাদেশের কিছু উগ্রপন্থী হিন্দুরা। পরিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সবাইকে সচেতন থাকতে হবে এবং রুখে দিতে হবে বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। যাওয়ার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, যারা এখনও ClassXTime YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ClassXTime YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে আমাদের যে ClassXTime Facebook page রয়েছে সেখানে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।